সারা পৃথিবীর মতো ভারতেও ধনী গরিবের ব্যবধান অনেকটাই বেড়েছে। এক প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার থেকে দু হাজার তেইশ সালের মধ্যে ভারতের শীর্ষ এক শতাংশ ধনীর সম্পদ বেড়েছে বাষট্টি শতাংশ। ডয়েচে ভেলের সংবাদে বলা হয়েছে, ভারতের সমাজ ক্রমেই বিভক্ত হয়ে যাচ্ছে। অক্সফামের সূত্রে তারা জানিয়েছে, স্বাস্থ্যসেবা খরচ কুলাতে না পেরে প্রতি বছর ভারতের ছয় কোটি তিরিশ লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যায়। সরকারের দারিদ্র্য বিমোচনমুখী বিভিন্ন সামাজিক সুরক্ষা ব্যবস্থা থাকলেও বাস্তবতা হলো তা যথেষ্ট নয়। অন্যদিকে ভারতে ধনীদের সংখ্যাও বাড়ছে। অক্সফামের সূত্রে ডয়েচে ভেলে জানিয়েছে, ভারতে এখন একশো উনিশ জন শতকোটিপতির বসবাস। দু হাজার সালে যে সংখ্যা ছিল মাত্র নয়। ফোর্বসের সূত্রে জানা যায়, ভারতের অন্যতম শীর্ষ ধনী গৌতম আদানি একসময় বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনীর আসন পেয়েছিলেন। তার আগে ছিলেন কেবল ইলন মাস্ক। বিশ্বের গুরুত্বপূর্ণ ও বড় অর্থনীতির দেশগুলোর জোট জি টোয়েন্টি এর এক প্রতিবেদনে এসব তথ্য দেওয়া হয়েছে। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, দু হাজার সালের পর বিশ্বে নতুন যত সম্পদ সৃষ্টি হয়েছে তার একচল্লিশ শতাংশ গেছে এই শীর্ষ এক শতাংশের হাতে। শীর্ষ ধনীদের সম্পদ এত বেশি হারে বাড়লে নিচের সারির মানুষের সম্পদ সেভাবে বাড়বে না, এটাই স্বাভাবিক। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার সালের পর এই নিচের সারির পঞ্চাশ শতাংশ মানুষের সম্পদ বেড়েছে মাত্র এক শতাংশ। অর্থাৎ দেখা যাচ্ছে, বিশ্বের নিচের সারির পঞ্চাশ শতাংশ মানুষের তুলনায় শীর্ষ এক শতাংশ মানুষের সম্পদ গড়ে দুই হাজার ছয়শো পঞ্চান্ন গুণ বেড়েছে। ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের উপাত্ত ব্যবহার করে এ তথ্য দিয়েছে জি টোয়েন্টি।